আজকের ব্লগে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আপনারা যে পার্কটি দেখতে পাচ্ছেন, এই পার্কটি আসলে এটি একটি বিনোদনমূলক ভিডিও তৈরি করার পার্ক। এটার নাম খতিব খামার বাড়ি। এটা অবস্থিত হয়েছে গাজীপুরের হোতাপাড়া এলাকায়। তো যারা এই রিসোর্টটিতে এসেছেন বা যারা আসবেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা জানাবো। আর এখানে কিন্তু শুটিংয়ের কাজ করা হয়, আমরা দেখছি শুটিং কিন্তু অলরেডি এখানে হচ্ছে, অনেকে কিন্তু শুটিং করছে। যেমন ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের নায়ক নায়িকারা বসে আছে, তারা শুটিং করছে। তো আপনাদের পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা এগুলো ঘুরে ঘুরে দেখাবো এটার কোন জায়গায় কি আছে না আছে। এই যে এই জায়গাগুলো কিন্তু খুবই চমৎকার। এই বাড়িটা অনেক সিনেমাতে ব্যবহার হয়েছে, অনেক নাটকে ব্যবহার করা হয়েছে এবং এই বাগানটি অনেক সিনেমায় ব্যবহার করা হয়েছে এবং অনেক নাটকেও ব্যবহার করা হয়েছে। এখন বর্তমান ইউটিউব ইউটিউবেও কিন্তু এই রিসোর্টটা পর্যাপ্ত পরিমাণ দেখানো হচ্ছে সবাইকে। তো আপনারা দেখে রাখুন। আর এই রিসোর্টে যদি কেউ ঘুরতে আসেন, বেড়াতে আসেন, তাহলে আসলে এই যে সমস্ত শুটিংয়ের নায়িকাদের দেখতে পাবেন। এই যে কত সুন্দর সুন্দর নায়িকারা শুটিং করছে এখানে। আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে দেখতে পারবেন। এই যে আমাদের <laughs> নিশি আপা, এরপরে আমাদের তুলি আপা এখানে কাজ করতেছে এরা। এই যে নুরু ভাই। তাহলে কিবা আসুন?
আরে কাম কাম করতেছি, কাম কাম করতে দেন।
ও এই যে আমাকে নুরু ভাই, আর এই হলো আমাকে নিশি আপা।
হুম, পরেরটা সুন্দর ছিলেন, পরেরটা।
এটা হাই কোন, এই যে হাই দিছে। ও মা ইয়া আল্লাহ, দেখছেন এরা কিন্তু এনে সেই রকম সেরকম বিনোদনমূলক ভিডিও বানায়। এই যে আপনারা মনে হয় দেখতে পারছেন যে কত সুন্দর এই জায়গাটি। এই যে এই ঘরটি কিন্তু অনেকের পরিচিত ঘর। এই ঘরের মধ্যে অনেক গানের শুটিং হয়েছে, সালমান শাহ থেকে শুরু করে মান্না, এরপরে আমাদের অনেক নায়ক নায়িকা আর কি, যেগুলা সুপার ডুপার হিট নায়ক যারা, সবাই কিন্তু এখানে শুটিং করেছে। এই বাড়িটাতেও অনেক শুটিং হয়েছে। এবং এই যে এটা অনেক বড় একটা এরিয়া, প্রায় পাঁচশো থেকে ছয়শো একর জায়গা এখানে আছে। অনেক বড়, সারাদিনে ঘুরে আপনি মন ভরাতে পারবেন না এরকম একটা বিষয়। এখানে কিন্তু এই যে দেখেন একটা পাঠা, সুন্দর একটা পাঠাও রয়েছে শুটিং স্পটে পাঠা। এগুলো মাঝে মাঝে শুটিংয়ে কাজে লাগে, তাই এখানে এগুলা লালন পালন করে। আপনারা দেখতে পাচ্ছেন একটা কালো রঙের একটা পাঠা।
আর এই যে দেখুন কত সুন্দর এই গাছের গুড়ির গোড়ার পাশে যে রাউন্ড করে প্লাস্টার করা হয়েছে, সেগুলোর আশেপাশে দেখেন কত সুন্দর করে রং করা হয়েছে। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখালাম। তো আপনারা আসবেন অবশ্যই, এখানে ঘুরতে আসলে এই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে পারবেন এবং আনন্দ পাবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব, অন্য কোনো জায়গা সুন্দর সুন্দর স্থান তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।